দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আমরা আজকে রয়েছি এই মুহূর্তে পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জের হাটে। আজকে কালিয়াগঞ্জের হাটে কী রেটে শুকনো মরিচগুলো কেনা বেচা হয়ে গেলো তারই তথ্য আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব। দর্শক শ্রোতা, কালিয়াগঞ্জের মরিচ একেবারে খুবই মান মানে অত্যাধিক ভালো। পঞ্চগড় জেলার মধ্যে কালিয়াগঞ্জের মরিচ খুব ভালো এবং দানা একটা কাঠি সেরকম। মরিচের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই ভালো। আমরা এই মুহূর্তে অবস্থান করছি মাশাআল্লাহ ট্রেডার্স, ওনাদের যে মরিচগুলো কিনছে সেই মরিচগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, বাজারটি জানানোর চেষ্টা করি। কারেন্ট মরিচ ছয় হাজার দুশো টাকা থেকে সাত হাজার ছয় হাজার সাতশো টাকা পর্যন্ত একচল্লিশ কেজিতে মন, এবং জিরা মরিচ পাঁচ হাজার টাকা থেকে পঁচপান্নশো টাকা, এবং ছেঁকা মরিচ চার হাজার টাকা থেকে চুয়াল্লিশশো টাকা। ফটকা মরিচ ফটকা মরিচ আজকের বাজারে কেনা বেচা হয়ে গেল চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা পার কেজি। তো যদি আপনাদের প্রয়োজন হয় মাশাআল্লাহ ট্রেডার্সের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকেন, আসসালামু।